আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো চমৎকার সব বাটিকের টু পিস কালেকশন। এতদিন কিন্তু আমরা ওয়ান পিস গাউনটা সেল করেছি, তো আজকে দেখাবো বাটিকের টু পিস। এগুলো হচ্ছে আপনার রাউন্ডের মধ্যে আর কি। অনেকে ফ্রক চান না, টু পিস ফ্রকটা চান, তার জন্য নিয়ে আসছি। সো প্রথমে খুলবো আপনার চমৎকার একটা কালার, সবথেকে হিট কালার আমাদের এটা। এই যে রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন, নাকি এরকম কাজ করা থাকবে। এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়, এখানে কোনো মেশিন বা কোনো কম্পিউটারাইজড কোনো কাজ নাই, এখানে সম্পূর্ণ হাতে কাজ করা। আর এই সাইডের পার্টটুকু যদি দেখাই আমি, এটা খুব সুন্দর করে একটা নিখুঁতভাবে লেস লাগানো আছে, দুই পাশে এরকম লেস পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতা এখানেও আপনার লেস ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে। আর ব্যাক পার্টটা সেম বাটিকের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল টাইডাই বাটিক পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা আমি দেখাচ্ছি, সালোয়ার থাকবে বাটিকের মধ্যে। এই যেটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচের অংশে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার থাকবে ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবেন, যত হেলদি হন পড়তে পারবেন। আর এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইসটা বলে দিব, সেজন্য অবশ্যই ভিডিওটি কমপ্লিট করে ফেলতে হবে। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে গ্রিন কালার, যারা গ্রিন কালার অনেক পছন্দ করেন তারা নিতে পারেন। খুবই চমৎকার একটা গ্রিন কালার, সেম প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, সেম ভাবে কাজ করা থাকবে, বুকের পোর্শনে কাজ করা আছে। হাতার কফের মধ্যে কাজটা পেয়ে যাবেন, কফের মধ্যে লেস করা, আর এই জায়গাটায় কাজটা করা থাকবে। সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারের নিচে এই কাজটা পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
সাইজটা?
সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এর আগে খুচরা দিতে পারিনি কোয়ান্টিটির জন্য, এবার হিউজ কোয়ান্টিটি আছে, যাদের যাদের লাগবে নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার বা টরে কালার বলতে পারেন, সেম প্যাটার্ন সেম ভাবে কাজ করা আছে। সাইজও অ্যাভেলেবেল আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, প্রত্যেকটা সালোয়ারের নিচে এরকম কাজ পেয়ে যাবেন। আর সালোয়ার সব ফ্রি সাইজ হবে, ফর্টি সিক্স এর বডি অনুযায়ী সালোয়ারগুলো করা আমাদের। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু খুব চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা সেলের জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। হোলসেল নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে, যোগাযোগ করলে প্রাইসটা বলে দেওয়া হবে। তো এটা হচ্ছে আপনার আরও একটা কালার, খুবই চমৎকার একটা কালার, সেম প্যাটার্নের মধ্যে থাকবে। নিচে গেটটুকু আমি দেখাই, এই যে হিউজ গেট আছে কিন্তু, প্রত্যেকটা সালোয়ারেই নিচে এরকম কাজ পেয়ে যাবেন, খুব নিখুঁতভাবে কাজটা করা আছে। তো প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন।
সালোয়ার থাকবে এটা, প্রত্যেকটা সালোয়ারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে প্রিন্ট করা বাটিক প্রিন্ট। এগুলো কিন্তু tie dye batik, colour guarantee, colour যাবে না। তো অরেঞ্জ কালার একটা চমৎকার দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা কালার। এই যে রেড আর অরেঞ্জের কম্বিনেশন থাকছে, এটা সেম প্যাটার্ন থাকবে, শুধু আপনার কালারগুলো চেঞ্জ হবে। রংকশ গ্যারান্টি, এগুলো কিন্তু কালার যাবে না, লং টাইম করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সো এটা হচ্ছে খুবই চমৎকার একটা কালার, মিন্ট আর বটল গ্রিনের কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এই দেখুন সেম প্যাটার্নের মধ্যে কাজ করা থাকবে, বুকের কাজটাও খুবই নিখুঁতভাবে করা আছে। আর এগুলো কিন্তু হাতে কাজ, সম্পূর্ণ হাতে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারের নিচে এরকম একটা কাজ পেয়ে যাবেন। তো প্রাইসটা সেম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে, এটা হচ্ছে অ্যাশ আর বিস্কিট কালারের কম্বিনেশন। এই যে দেখুন, এই কালারটাও খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই কিন্তু নক করবেন যে এত পিস নেবো, এটা প্রাইসটা কত পড়বে, তাহলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।